আজকের গল্প বোকা প্যাসেঞ্জার, খুব মজাদার একটি গল্প। এক লোক জীবনে প্রথমবার নিজের গ্রাম থেকে শহরে যাবার জন্য বাসে উঠেছে। বাসে ভিড় বেশি থাকায় ড্রাইভারের পাশের সিটে কন্ডাক্টর তাকে একটি বসার জায়গা করে দেয়। বিরাট বাসটাকে ড্রাইভার কি দক্ষতার সাথে চালাচ্ছে, লোকটি অবাক হয়ে সারাক্ষণ তাই দেখতে থাকে। প্রায় 3 ঘন্টা পর বাসটিকে রাস্তার ধারে একটা রেস্টুরেন্টের সামনে থামানো হয়। সবাই ফ্রেশ হয়ে খাবার দাবার খাবে তাই। সকল প্যাসেঞ্জারদের সাথে ড্রাইভার ও কন্ডাক্টরও রেস্টুরেন্টে যায়। কিছুক্ষণ পর সকল প্যাসেঞ্জার ফিরে এসে বাসে উঠে বসে। সবার শেষে ড্রাইভার বাসে উঠে তার সিটে বসে দেখে বাসের গিয়ার বদলানোর লোহার রডটি জায়গা মতো নেই। রাগে চিৎকার করে উঠে ড্রাইভার, আরে এখান থেকে গিয়ার বদলানোর লোহার রডটি গেল কোথায়? তখন ওই গ্রাম্য লোকটি যে ড্রাইভারের পাশের সিটে বসেছিল, সে একগাল হেসে খুব নম্র স্বরে বলল, রাগ করবেন না ড্রাইভার সাহেব, আমি অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিলাম আপনি বাস চালানোর সময় বারবার ওই লোহার রডটি ধরে টেনে বের করার চেষ্টা করছিলেন, কিন্তু কিছুতেই পারছিলেন না। ওটাকে শুধু একটু লাড়িয়েই প্রত্যেকবার হাল ছেড়ে দিচ্ছিলেন। তাই একটু আগে যখন আপনারা সবাই রেস্টুরেন্টে ঢুকেছিলেন, আমি সেই সময় নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে ওটাকে অনেক কষ্টে টেনে বার করে এনেছি। এই নিন সেই লোহার রডটি। লোকটির কাণ্ড দেখে ড্রাইভার তো বেহুশ। বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।